কি দাদু মিস করে লাইলা?
আর নো প্রবলেম, কেমন
ভাই এই হলো অবস্থা ভাই, borishal যাইতে ভাই এই হলো অবস্থা। 400 টাকা লইছে। এ অভি, কি অবস্থা?
ভিডিও করতেছে নাকি?
হ্যাঁ, ভিডিও চলতেছে।
ভালো। আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি ভোলা, কিন্তু আমাদের একটা দুর্ঘটনা ঘটে গেছিল, একটুর জন্য আমরা বেঁচে গেছি। আমাদের লঞ্চটা মিস হয়ে গেছিল, বুঝছেন ভাই। কিন্তু আমরা একটা ট্রলার ধরছিলাম, 1 মিনিটের জন্য আমাদের থেকে 400 টাকা নিছে, মানে খুবই জুলুম হয়েছে এটা। আমরা আশা করি এটা ব্যবস্থা নিব। আমরা এখন যাচ্ছি ভোলার উদ্দেশ্যে। আমরা এখন মাঝ নদীতে আছি, ভোলা যাচ্ছি। আমাদের সাথেই থাকুন এবং ভোলা ট্যুরটাকে এনজয় করুন।
হে বিলাল, শাওন।
আসিফ, তুমি কি ভিডিও করতেছো?
হ্যাঁ, ভিডিও করতেছি তো।
কি উদ্দেশ্যে
আর যাইতেছি না আমরা, তুই না জানোস ভালো কইরা।
কই যাচ্ছ?
কই দে।
ওরা আমার সবাই ফ্রেন্ড সার্কেল, আমার স্কুল বেচ, ছোট থেকে একসাথে বড় হয়েছি। প্রায় 3-4 বছর যাবত ওরা বলতেছিল আমার বাড়ি ঘুরবে। আমারও বাড়ির পরিস্থিতি ভালো ছিল না, ঘরটাও গুছাইছিলাম, তাই সময়ও লাগছে, নিতে পারি নাই। তো শেষমেশ কালকে রাতে 9টার দিকে ওদের চিন্তা ভাবনা হয়েছে ওরা ইনস্ট্যান্ট ট্যুর দিবে। আমার কাছে রিকোয়েস্ট রাখলো, আমিও বাসায় কথা বলে দেখলাম যে রাখার মতো পরিস্থিতি আছে এখন। সো আমরা সকাল 7টার দিকেই রওনা দিয়ে দিলাম আমার জেলা ভোলার উদ্দেশ্যে। আমার ভোলাতে ওদেরকে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখবো এবং আমার গ্রাম ঘুরিয়ে দেখাবো, আশেপাশের 2-4টা গ্রাম ঘুরিয়ে দেখাবো। সো আমরা যে পরিস্থিতিতে আছি আলহামদুলিল্লাহ এখন ভালোই যাচ্ছি। দোয়া রাখবেন আর আমার ফ্রেন্ড সার্কেলের জন্য দোয়া রাখবেন, আমরা যেন একসাথে ভালোভাবে একটা বেস্ট ট্যুর দিতে পারি।
আচ্ছা বিলাল, তুমি বলে আমাদের কি যেন কাইতে খাওয়াইবা?
কি খাওয়াবো, কি খাইবা তোমরা? হাঁস, হাসি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যেটা খাওয়াও।
আমার দেশের মিষ্টি দই, সাথে ঘোরাফেরা ফ্রি।
ও অসাধারণ।
চলে আসলাম বিল্লালের বাড়িতে। এখন আসি নাই, আমরা আর কি যাচ্ছি, তো ভোলা যাচ্ছি বিল্লালের কি বাড়িতে না, তো আমরা যে নাইমা আর কতটুকু টাইম লাগবে তোমার বাড়িতে যেতে?
আমাদের বাড়ি। আমার ওইখানে লঞ্চ ঘাট যদি নামে ওইখান থেকে প্রায় 800 টাকার ভাড়া আছে একটা ট্রিপে, প্রায় 80-90 কিলো দূরে,
ছোট ভাই চা নিয়ে আসছে, আমরা চা খাই।
80-90 কিলোমিটার দূরে।
তো আশা করি যাওয়ার পথে ওদেরকে অনেকটা ফিল দিয়ে নিয়ে যেতে পারবো।
হ্যাঁ, আমরা খুব এনজয় করছি, <laughs> এটাই বাস্তব। I love you.
এটাই বাস্তব, I love you. হ্যাঁ রিপন ভাই সাথে আছে, আমাদের সাথে আছে সুমন।
হ্যাঁ, শাওন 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 কিছু বলো তুমি।
আরে না, পরে কম।
আরে প্লিজ প্লিজ।
আগে যে ভিউটা উপভোগ করলেই পরে কম।
দেখেন ভিডিও দেখেন।
চলে আসলাম, চলে আসলাম।
রাস্তা ক্লিয়ার রাখেন, সবাই নেমে যান সুন্দরভাবে।
এই তো আসছে, হ্যাঁ এটাই বাস্তব। I love you.
Hello guys, আমরা এখন সকাল সকাল বের হয়ে গেছি রস খাওয়ার উদ্দেশ্যে। সামনের লোকেশনটা একটু দেখাও। রস গাছ কাটে, খেজুর গাছ কাটে আমার দাদা, এরা বড় ভাই প্লাস বন্ধু, অনেক ভালো সম্পর্ক, দীর্ঘদিনের সম্পর্ক। আজকে তোমাদের নিয়ে রস খাবো, আমার দাদা বাইরে দিবে।
চলো চলো।
আরে বাবা, তুই পজিশন রেডি করতে কোন দিকে যাবো আমি? বন্ধু, আমার বন্ধু, কি অবস্থা তোর? আয়, ভালো আছিস? এটা আমার বন্ধু প্লাস চাচাতো ভাই। এই যে এটা আমার
কোন ক্লাসে পড়ে?
ফাইভে পড়ে মনে হয়।
ফাইভে পড়ো। নাম কি?
এটা আমাদের ওমর।
আরে রাফিদ দোস্ত, তুই তো আজকে একটা জিনিস মিস করে লাইলি। শুক্রবার তোরা বিদায় লয়ে যাইতেছিস আজকে, আমি তো চাইছিলাম আমার এলাকার মসজিদে নামাজ পড়ে এক লগে নামাজ পড়া বাইরেও দোস্ত, আমার অঞ্চলে যত শুক্রবারই হোক বাইরবি নামাজ পড়া একটা করে কলা পাতা। কিরে কলা পাতা কেন? কিন্তু দোস্ত কলা পাতা হাতে লওয়ার পরেই তো ম্যাজিকটা, সিন্নিটা যে দেয় রসের সিন্নি, যেই যে স্বাদ লাগে, খালি লয়া খার খা খার খা, সেই স্বাদ লাগে। সালামু আলাইকুম। আমার ফ্রেন্ড সার্কেল নিয়ে আপনারা জানছেন আমরা ভোলাতে নিয়ে আসছি আমার আশেপাশের প্লেস গুলো ঘুরে দেখার জন্য। 20 আওয়ার্স স্টে করছে ওরা আমার শহরে। ওদের শর্ট টাইমের জন্য যতটুকু পারছি আমার সামর্থ্য থেকে আমার প্লেস গুলো ঘুরে দেখাইছি। সকালবেলা রস খাইছে, সকালবেলা নাস্তাটাও হয়েছে। নাস্তাতে কি হয়েছে না হয়েছে ওরা ভালো বলতে পারবো, কিরকম আপ্যায়ন হয়েছে, ওদেরকে খুব সন্তুষ্ট হয়েছে কিনা। আমি আশা করি আমার থেকে যথাসাধ্য চেষ্টা করি যতটুকু পারছি ওই পর্যন্ত আমার ফ্রেন্ড সার্কেলের জন্য করার চেষ্টা করছি। তো পরবর্তী যে কোনো ফ্রেন্ড সার্কেলই আসুক, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। এখন পরবর্তীতে ওরা যদি সম্পূর্ণ বেস আসে, ওদের আরো বিভিন্ন প্লেসে ঘুরে দেখাবো এবং আমার বাড়িতে স্টে করবো, আরো 4-5 দিনের মতো লং সময় নিয়ে আসবো। তো দোয়া রাখবেন আমার এই বেসটা নিয়ে যেন পরবর্তীতে আবার আসতে পারি। ওদের জন্য ভালো একটা অফার রইলো, যদি কখনো সুযোগ হয় ইনশাল্লাহ আবার আসবো, দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখানে।
বিলাল আমার খুব প্রিয় একজন বন্ধু। বিলাল চলে যাবে, আমি খুব মিস করবো বিলাল।
অবশেষে আমরা ভোলা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। বিলাল, তোমাকে অনেক মিস করবো, তুমি আমাদের অনেক আপ্যায়ন করছো ভালো। ইনশাল্লাহ যদি সুযোগ হয় তোমার সাথে আবার আসবে একদিন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।